এটা মাত্র 5100 টাকা,
মাত্র 5100 টাকায় Spark 40 Pro, তাও 9 মাসের সুবিধা।
তাও 9 মাসের সুবিধা।
চমৎকার ভাই, ফোনটা ধরলে আমার কাছে সবসময় মনে হয় যে আমি স্যামসাং এর একটা ফোন ধরে আছি। হ্যাঁ, স্যামসাং এর S23, S25 এই মডেল ফিলটা আমার কাছে আসে, জানি না কেন পড়ে গেল আসলে।
এটা দেখে না আমার একটা ফোনের কথা মনে। জি ভাই অবশ্যই, এটা iPhone 17 Pro Max।
আচ্ছা হ্যাঁ, মানে সেম iPhone 17 Pro Max, যদিও এটা iPhone 17 Pro Max এর আগে আসছে। জি
আমি যদি এখন লাভ দেই, তো লাভ দিলে ও ক্লিক করবে অটো।
জি জি জি, দেখলাম আমি। এই যে দেখেন ভাইয়া কিন্তু উড়ন্ত অবস্থায় ভাইয়ার ছবিটা ক্লিক হয়ে গেছে, মানে কোনো শেক আসে নাই। হ্যাঁ, মানে একদম ভাইয়া উড়ছিল, এই সময় হচ্ছে ছবিটা আমাদের ক্লিক হয়ে গেছে।
ইয়েস,
চমৎকার চমৎকার।
iPhone 16, এই যে,
iPhone 16 আর 17, হ্যাঁ আচ্ছা iPhone 16, হ্যাঁ iPhone 16, iPhone 16 কত টাকা ডাউন পেমেন্টে নিতে পারবো আমরা?
না iPhone 16 মাত্র 2700 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
মাত্র 2700 টাকা ডাউন পেমেন্টে iPhone 16। বিশ্বাস হয় না?
আচ্ছা, 45 ওয়াটের চার্জার, ইভেন সাথে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
হবে না। 30 ওয়াটের ওয়্যারলেস চার্জারও।
ওয়্যারলেস চার্জার যদি আপনি ভিডিও দেখে আসেন তাহলে আমি ওয়্যারলেস চার্জার গিফট করব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ভিডিও দেখে আসলে অবশ্যই ভিডিওর নাম বলে ওয়্যারলেস যে চার্জারটা, যেটা সচরাচর মার্কেটে কিনতে গেলে আপনার 4-5 হাজার টাকা লাগে, সেটা আপনারা গিফট পাবেন।
জি
ঠিক আছে, অবশ্যই আপনারা ভিডিও।
জি অবশ্যই, যদি ভিডিও দেখে আসেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে।
জি
এটা হচ্ছে নারায়ণগঞ্জের টেকনোর অফিসিয়াল বড় একটি আউটলেট। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রাব্বি ভাইয়া। তো রাব্বি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনাদের টেকনো তো বর্তমানে কিস্তিতে একদম ফাটিয়ে দিচ্ছে, হ্যাঁ মানে কিস্তির মাধ্যমে সবাই খালি টেকনো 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 ছাড়া কোনো ব্র্যান্ড নাই, টেকনো ছাড়া তাদের কোনো আর ব্র্যান্ড নাই, হ্যাঁ কমেন্টে ভরে দেয়।
জি সবাই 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 না,
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের কিস্তির প্রসেসটা একটু বলে দিন ফার্স্টেই।
কিস্তির প্রসেসটা হচ্ছে যেরকম আপনি মাত্র দুটো এনআইডি কার্ড আর আপনার জব আইডি কার্ড বা অথবা আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স যদি থাকে তাহলে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসগুলো হলে আমি হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল তাদের প্রসেস। তো এখন আপনি কোন মডেলটা দিয়ে আমাদের শুরু করবেন আজকে?
আমি সর্বপ্রথম আমাদের একটা ফ্ল্যাগশিপ ফোনটা দিয়েই বলি, আমি Camon 40 Pro নিয়ে কথা বলতে চাচ্ছি। এটা আমাদের খুবই একটা হাইপ ক্রিয়েট প্রোডাক্ট, যেটা নাকি আপনি আমাদের কাছ থেকে কাস্টমার সিরিয়াল দিয়েও নিয়ে গেছে। তো এটার মধ্যে আপনি যদি কিস্তিতে ফোন নিতে চান তাহলে আপনি নিতে পারবেন মাত্র 6400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 9
মাত্র 6400 টাকায় হচ্ছে Tecno Camon 40 Pro।
Pro, এটার ডাউন পেমেন্ট হচ্ছে 9 মাসের কিস্তি সুবিধা।
Oh my god, 9 মাসের কিস্তি সুবিধা।
জি ভাই, 9 মাসের কিস্তির সুবিধা।
চমৎকার একটি বিষয়। না, ফোনটা হচ্ছে বাংলাদেশের একটা জাতীয় ফোন, এটা বর্তমানে বলা যায় যে এত পরিমাণে সেল হচ্ছে এই ফোনটা। জি, স্পেসিফিকেশন গুলো একটু বলে দিন।
জি ভাই, এটার মধ্যে আপনি যে ক্যামেরাটা পাচ্ছেন পিছনেও 50 সামনেও 50, শুধু ক্যামেরা পাচ্ছেন না, এটার মধ্যে সনি লেন্স পাচ্ছেন। আপনি ছবি তুলবেন একদম প্রপার যে কালারটা থাকবে ওই কালারটা আপনি এই ফোনটা দিয়ে পাবেন।
সনির লেন্স ইউজ করা হয়েছে, তাই তো?
ইয়েস,
চমৎকার একটি ফোন। ফোনটা খুবই স্লিম ভাই, আসলে ফোনটা ধরেও আচ্ছা, এই
আরো একটা মজার জিনিস পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আপনি ওয়াটার প্রুফ পাচ্ছেন IP68, 69, মানে গরম পানি ঠান্ডা পানি তো চুবাই ছবি তুলতে পারবেন।
69 পর্যন্ত রেটিং দেওয়া আছে, চমৎকার একটি বিষয়।
ইয়েস ভাই।
আচ্ছা, আর কি কি স্পেশালিটি আছে এটাতে?
এটাতে স্পেশালিটি যেরকম আমি ক্যামেরা নিয়ে একটু বলি, আপনি অনেক জায়গায় আমরা রানিং পিকচার তুলতে চাই বা লাফ দিয়ে ছবি তুলতে চাই বা আপনি সুইমিং এর ঝাঁপ দিতে যাচ্ছেন, তো আপনার ওই এনজয় মোমেন্ট গুলো ছবি ক্লিক হয় না। আমাদের এখানে একটা বাটন ইউজ করা আছে, ডাবল ক্লিক করবেন, এখন ছবি তোলেন, ভাই একটু ধরেন,
জি জি
আমি যদি এখন লাফ দেই, তো লাফ দিলে ও ক্লিক করবে অটো।
জি জি জি, দেখলাম আমি। এই যে দেখেন ভাইয়া কিন্তু উড়ন্ত অবস্থায় ভাইয়ার ছবিটা ক্লিক হয়ে গেছে, মানে কোনো শেক আসে নাই। হ্যাঁ, মানে একদম ভাইয়া উড়ছিল, এই সময় হচ্ছে ছবিটা আমাদের ক্লিক হয়ে গেছে।
ইয়েস,
চমৎকার, চমৎকার। মানে একদম রিয়াল পিকচারটা তুলবে, রিয়াল টাইম, কোনো শাটার ল্যাগ করবে না, তাই তো? এই মডেলটির প্রাইস কত?
এই মডেলটির প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা। আর আপনি যদি কিস্তিতে নিতে চান তাইলে মাত্র 6,400 টাকা দিয়ে আপনি 9 মাসের কিস্তি সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে 6,400 টাকা দিয়ে আমি হচ্ছে ফোনটা পারচেস করবো এবং 9 মাসে আমি হচ্ছে পুরো টাকাটা পরিশোধ করে দেবো।
400 টাকা। জি ভাই,
আচ্ছা, পাশাপাশি কিছু গিফট অফার তো থাকবে ফোন পারচেস করলে।
হ্যাঁ, এটা তো অবশ্যই গিফট থাকবে। পার্সোনালি এটা নাই বলি, এটা আমি হাইলাইট করতে চাচ্ছি না। আপনারা আসবেন ভিডিও দেখে, তাহলে আমি আপনাদের জন্য চেষ্টা করব।
অবশ্যই ভিডিওর নাম বলবেন, তাহলে অবশ্যই আপনারা গিফট অফার গুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন?
জি, আমি আরো একটি মডেল দেখাতে চাচ্ছি, আমাদের নতুন মডেল, সব থেকে স্লিমেস্ট ফোন, মানে বর্তমানে বাংলাদেশ বাজারে সব থেকে slimmest phone Spark 40 Pro Plus।
Spark 40 Pro Plus।
জি ভাই, দেখেন স্লিমটা দেখেন একটু।
আরে ভাই, এটা তো অনেক স্লিম, আমার আঙ্গুলের থেকেও স্লিম।
জি,
ক্যামেরাটাও চমৎকার। জি বলেন।
এটা দিচ্ছি মাত্র মানে 25,000 টাকায় কার্ভ ডিসপ্লে, যেটা জি মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা কার্ভ ডিসপ্লে,
আপনি এটার মধ্যে পাচ্ছেন 45 ওয়াটের চার্জার, 45 ওয়াটের চার্জার, ইভেন সাথে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
30 ওয়াটের ওয়্যারলেস চার্জারও।
ওয়্যারলেস চার্জার যদি আপনি ভিডিও দেখে আসেন তাহলে আমি ওয়্যারলেস চার্জার গিফট করব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ভিডিও দেখে আসলে অবশ্যই ভিডিওর নাম বলে ওয়্যারলেস যে চার্জারটা, যেটা সচরাচর মার্কেটে কিনতে গেলে আপনার 4-5 হাজার টাকা লাগে, সেটা আপনারা গিফট পাবেন।
জি
ঠিক আছে, অবশ্যই আপনারা ভিডিওর নাম বললে অবশ্যই গিফট পাবেন।
জি অবশ্যই, যদি ভিডিও দেখে আসেন।
জি,
আর এটার মধ্যে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে, মানে এই বছরের সব থেকে latest processor Helio G200।
G200, তো এটা তো একটা 5G processor.
G200। না, এটা 5G দেয়নি, বাট 4.5G পর্যন্ত আপনি সাপোর্টেড পাবেন।
আচ্ছা আচ্ছা,
ইভেন এটা 144 হার্জের ডিসপ্লে, যেটা হ্যাঁ পাওয়ারফুল ডিসপ্লে।
এটা পাওয়ারফুল ডিসপ্লে,
আপনি যখন গেম খেলবেন খুব স্মুথলি রান করবে এই ফোনটা।
মানে এখন থেকে পাবজি হবে চিকেন ডিনারের সাথে। হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
জি জি,
তারপরে কোন ফোনটি দেখাতে যাচ্ছেন?
আমাদের আরো একটি নতুন মডেল আসেন, এদিকে মুভ করেন।
এটা হচ্ছে Spark 40 Pro, Spark 40 Pro.
Spark 40 Pro।
Yes,
আচ্ছা, এই ফোনটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে হয়?
এটা মাত্র 5100 টাকা,
মাত্র 5100 টাকায় Spark 40 Pro, তাও 9 মাসের সুবিধা।
তাও 9 মাসের সুবিধা।
চমৎকার ভাই, ফোনটা ধরলে আমার কাছে সবসময় মনে হয় যে আমি স্যামসাং এর একটা ফোন ধরে আছি। হ্যাঁ, স্যামসাং এর S23, S25 এই মডেল ফিলটা আমার কাছে আসে, জানি না কেন, বাট ডিসপ্লে ওভারঅল লুকিং সবকিছু ওয়াও।
জি, এটার মধ্যে আপনি পাচ্ছেন হেলিও G100 আলটিমেটের প্রসেসর পাচ্ছেন।
জি,
ইভেন 20,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
জি ভাই, In display finger.
হ্যাঁ, চমৎকার বিষয়। আচ্ছা, এটাতে কত ওয়াটের চার্জিং সাপোর্ট করে?
বিশ্বাস করবেন বললে 45 ওয়াটের চার্জার, 45 ওয়াটের চার্জার 47 মিনিটে 80% ফুল চার্জ হবে, 0 থেকে 80%।
এটা তো 45 ওয়াটের চার্জার। কি বলেন ভাই, টেকনো তো এবার মার্কেট কাঁপাচ্ছে দেখা যায়।
অবশ্যই ভাই, আমরা অলওয়েজ কামাবো এখন।
হ্যাঁ, তাও আবার আপনারা কিস্তির সুবিধাটা পাচ্ছেন, যেটা কিনা অন্যান্য ব্র্যান্ড আপনারা কিন্তু পাবেন না। কিস্তি দিয়ে আপনারা হচ্ছে ফোনটা নিয়ে যাবেন, পুরা দুরা চালাবেন, তারপরে হচ্ছে আপনারা প্রতি মাসে টাকা পরিশোধ করবেন। জি, আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাবেন?
জি ভাই। তারপর যদি বলি আমি আমাদের আরেকটি মডেল স্পার্ক 40।
আচ্ছা, জি
স্পার্ক 40, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো 6/128, এটার প্রাইস হচ্ছে 13,999 টাকা। যদি কিস্তিতে নিতে চান তাহলে মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট।
ভাই, এটা দেখে না আমার একটা ফোনের কথা মনে পড়ে গেল আসলে।
জি ভাই অবশ্যই, এটা আইফোন 17 প্রো ম্যাক্স।
আচ্ছা হ্যাঁ, মানে সেম আইফোন 17 Pro Max, যদিও এটা আইফোন 17 Pro Max এর আগে আসছে, ঠিক আছে, এটা কিন্তু আইফোন 17 Pro Max এর আগে আসছে, তো কপি বললে ভুল হবে, কারণ এটা ভাইয়ারা হচ্ছে আগে নিয়ে আসছে।
জি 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 জি, না না না, আমরা আগেই নিয়ে আসছি এটা।
সো ফোনটা পুরোই ওই প্রিমিয়াম, আবার কালার গুলোও কিন্তু, এটার কালার গুলো কিন্তু আরো জোস।
অনেক সুন্দর, চারটা কালারে পাবেন, চারটা কালারে অ্যাভেলেবেল পাবেন, white, black, blue, silver.
কি কি Personally এটার হোয়াইট কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে, যদি ডেমো থাকতো আপনাদের দেখাতাম।
জি জি জি,
আচ্ছা, তারপরে ভাই এটার প্রাইসটা কত বললেন?
এটার প্রাইসটা হচ্ছে 6/128 13,999 টাকা। আপনি যদি কিস্তিতে নিতে চান তাহলে মাত্র 3200 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর যেটা 8/256, ওটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 8/256।
16,500 টাকা, 8/256, চমৎকার।
আর ওটা যদি আপনি কিস্তিতে নিতে চান তার মাত্রা, তার মানে আপনাকে জমা দিতে হবে 4074 টাকা।
4074 টাকা, চমৎকার।
জি,
আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন?
তারপর দেখাবো আমাদের মোস্ট অফ সব থেকে আইফোন 16। এই যে,
আইফোন 16 আর 17, হ্যাঁ আচ্ছা আইফোন 16, হ্যাঁ আইফোন 16, আইফোন 16 কত টাকা ডাউন পেমেন্টে নিতে পারবো আমরা?
না আইফোন 16 মাত্র 2700 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
মাত্র 2700 টাকা ডাউন পেমেন্টে আইফোন 16। বিশ্বাস হয় না? হবে না আসলে, শপে না আসলে আসলেই হবে না, কারণ এটা কোনো অংশে তাদের থেকে কম না ভাই।
জি ভাই।
মানে ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, আমিও সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করি, ফোনটা খুবই ভালো, নেটওয়ার্ক, কলিং সব দিক থেকে আমি এটা ভালো সাপোর্ট এই ফোনটা থেকে পেয়ে থাকি। জি বলেন, স্পেসিফিকেশন গুলি বলেন।
আচ্ছা, এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 4 GB RAM 64 GB phone memory, ওটার প্রাইস হচ্ছে 10,999 টাকা। আর যদি 3 64 নেন তাহলে আপনাকে প্রাইস গুনতে হবে ৯,৯৯৯।
৯,৯৯৯ টাকা, তাও আবার কিস্তির সুবিধা।
জি ভাই, কিস্তির সুবিধা, মাত্র ২৫০০ টাকায় আপনি ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন।
মাত্র ২৫০০ টাকা ডাউন পেমেন্ট দিব, ফোনটা নিব, আর প্রতি মাসে আপনার ১৬৪০ টাকা করে ডাউন পেমেন্ট দিতে হবে।
জি জি
আচ্ছা, চমৎকার। তো ভাইয়া এই ছিল আপনাদের সকল লেটেস্ট মডেলগুলি।
জি ভাই, এই ছিল আমাদের সব প্রিয় মডেল।
জি, তো আপনি ভাইয়াদের কাছে আসলে অবশ্যই ভিডিও নাম বলবেন, তাহলে আপনারা স্পেশাল গিফট গুলো কিন্তু অবশ্যই পাবেন। ভিডিও নাম না বললে কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া আপনাদের সব লোকেশনটি একটু বলে দিন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, স্বর্ণকুটির মোড়, ডোমিনোস পিজার নিচে, টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেট।
আচ্ছা, চমৎকার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়াদের নাম্বারটি, আপনারা অবশ্যই শপে এসে একবার হলেও ভিজিট করে ভাইয়াদের ফোনগুলো দেখে যাবেন এবং ফোনগুলি পারচেস করলে স্পেশাল গিফট তো থাকছেই।
জি ভাই।
তো যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে থাকেন। আল্লাহ হাফেজ।